আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Junaied Agro farm আজকে আজকে আপনাদেরকে নিয়ে আসছি যে আমাদের খামারে কি কি কাজ আছে এবং কি কি সকাল হতে কি কি করা লাগে। সকাল ছয়টা বাজে আমাদের নামাজ পড়ে দেখতে হয়, আগে দেখতে হয় জিরো বাচ্চাগুলোর কি খবর। এগুলো দেখে দেখা একটু খাদ্য নাই, পানিও নাই। যাই হোক, এগুলা দেখে আবার আমার কিছু ফ্রেন্ড আসছে, ওরা কিছু ফাঁকি নিবে। যেগুলো হচ্ছে আমাদের এক মাসের বয়সের পাখি, এগুলো পানি খাদ্য দিয়ে দিচ্ছি, আমার বন্ধু দিয়ে দিচ্ছে। ওরা ফাঁকি নেবে কিছু, ফাঁকি আগে বলতেছে আগে দিয়ে কিছু খেয়ে না, খেয়ে নিলে ফাঁকি নিবি নি কিছু। আর দেখতেছি পানি আছে কিনা, পানি দেওয়া আছে বহু, প্রায় আরও দুই তিন ঘন্টা লাগবে। যাই হোক, দেখি কি হলো অবস্থা। বড় ফাঁকিগুলো দেখতেছি, বড় ফাঁকিগুলো কি হলো অবস্থা দেখিতে সবই ঠিকঠাক আছে, শুধু খাদ্যটা দিতে হবে, পানিটা আছে। যাই হোক, তারপর তেমনিভাবে মেশিনে দেখলাম, মেশিনে কি ভালো অবস্থা, সবই ঠিক আছে। এখন একটু একটু করে সব কাজ করতে হবে। যেমন জিরো বাচ্চাগুলোরে অতি শীঘ্রই পানি এবং আদা দিতে হবে। এগুলোরে পানি নিয়ে নিছি ভালো করে, আগে কাল রাত্রে বাচ্চা বের করছি, এগুলোকে স্যালাইনের যে কোনো একটা ডোজ দিয়ে দিছি। এখন সকালে কিছু ওষুধ চালাবো, যেমন শেফা ওয়ান চালাতেছি আজকে, আপনারা দেখতে আছেন শেফা ওয়ান নাভি শুকানোর জন্য, হাঁস মুরগি সবের ক্ষেত্রে নাভি শুকানোর জন্য ভালো কাজ করে। নাভি শুকায় এই ওষুধ যদি না তিন দিন কোর্স করায়, প্রথম তিন দিন, তাহলে বড় হলে পাখির একটু সমস্যা দেওয়া দেখা যায়। যেমন হাঁস মুরগি নাভি নাভির মধ্যে নাভি শুকানো ছাড়া মারা যায়, অনেক সমস্যা দেয়। এটা কিন্তু চালানো ভালো। যাই হোক, আমরা পানি আমাদের পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবারে আমাদের যে বাচ্চাগুলো বাইরে হয়েছে এগুলো আমাদের নিজস্ব প্যারেন্টসের জন্য তৈরি করব। আলহামদুলিল্লাহ প্রায় পনেরোশো ডিমের মধ্যে সাড়ে তেরোশো মতো বাচ্চা ফুটে বের হয়েছে, এবং কি আমাদের দু একদিনের মধ্যে আরও পনেরোশো ডিম বসানো আছে, ওইগুলো থেকে আরও কিছু বাইরে হবে। প্রায় আড়াই হাজারের অধিক থাক হতে পারে, আড়াই হাজার। এগুলো আমাদের নিজস্ব ফাইন্যান্সের জন্য রাখবো, আর বাকি বাদ বাকি যা আছে এগুলো রাখবো। যাই হোক, আমাদের পানির পাত্র পানি ভরা হয়ে গেছে, এখন ভালোভাবে কাক দিয়ে দিচ্ছি। চাইলে আমরা এগুলো ডিঙ্গারে দিতে পারি, ডিঙ্গারে দিলে জিরো বাচ্চা, একদম ছোট বাচ্চা, এগুলো একটু ডুবে যায় অথবা পানি বেশি অপচয় হয়, এগুলো সমস্যা। এর জন্য আমরা পানির পাত্র বদল করে দিতেছি। আর অনেকজন আমাদেরকে প্রশ্ন করে, ভাই পানির পাত্রের মধ্যে এভাবে মার্বেল কীভাবে কেন দেন, কি কাজে দেন? এগুলো দেওয়া হয় আপনার পানির পাত্র যে থাকে, কোয়েল পাখি তো একদম নিখুঁত ছোটো, এই জন্য ওগুলো পানির চারিপাশে মার্বেল দিয়ে দেওয়ার লাগে, না এগুলা ভিতরে ঢুকে যায়, ঢুকে গেলে মৃত্যু, ভিজে যায়, ভিজে গেলে মারা যায়, এর জন্যই। যাই হোক, আমাদের পানি সম্পূর্ণ হয়ে গেছে। এখন মোটামুটি আগে খাদ্য দিয়ে দিব। কালকে রাত্রে দুটার দিকে ঘুম থেকে উঠে খাদ্য দিয়ে দিছি, পানিও মোটামুটি ছিল। এখন প্রায় সকাল সাতটার দিকে বাজতেছে, সাড়ে সাতটা এরকমই। এখন সকালের খাদ্যটা দিয়ে দিতেছি। আমরা সাইডে ছিটিয়ে থুপ থুপ করে দিতেছি, এগুলা ঠিক করে খাই নিবেনি। যাই হোক, খাদ্য পানীয় খাদ্য দেওয়া হয়ে গেছে। আমাদের খাদ্যগুলো একদম ব্লেন্ডার করে দেওয়া হয়, না হয় পাখিগুলো খাইতে পারে না। জিরো বাচ্চাকে অবশ্যই ব্লেন্ডার করে দিতে হবে এক সপ্তাহ। দেখেন আমরা পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার সময় এগুলো পানি পাত্র রাখতে দেয় না। যাই হোক, আমাদের পানি দেওয়া হচ্ছে, এগুলো সব পানি খাইতেছে মাশাআল্লাহ। আবার বাচ্চাগুলো খুব নাতুস নাতুস, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এগুলো থেকে আরও প্রোডাকশন বাড়াতে পারি। আমাদেরকে অনেকজনের বাচ্চা চাইতেছে, কল করতেছে, আমরা দিতে পারতেছি না। এখন আমরা চিন্তা করতেছি আমাদের আরও বড় সড়ো ফেরাস তৈরি করা দরকার। এখানে আমাদের পাঁচশো দিয়ে কাভার হচ্ছে না, আমরা দুই হাজার ফেনাস করার জন্য আগ্রহী। যাই হোক, আমাদের কিছু ফ্যান আসছে, ওদেরকে একটু সময় দিতে হবে, আর বাকিগুলোর কাজ পরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Junaid Agro farm.